শ্রোতা বন্ধু, আমরা আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের অতিথি হোসেন মোহাম্মদ জাকিকে নিয়ে। গত পর্বে আমাদের সাথে ছিলেন, আজকেও দ্বিতীয় পর্বে ওনাকে আবারও পেয়েছি। গত পর্বের আলোচনার রেশ ধরে আমি কথা শুরু করতে চাই আমাদের অতিথির কাছে, হোসেন মোহাম্মদ জাকি। আপনি গত পর্বে আমাদের সাথে কথা বলেছেন, আপনি Chapainawabganj ঘুরেছেন, ঘুরলেন, রেডিও মহানন্দাকে দেখেছেন কাছে থেকে, একদিন হলেও দেখেছেন আর কি। কমিউনিটি রেডিও নিয়ে আপনি ভেবেছেন ইতিমধ্যেই, আগেও ভেবেছেন, একটা ভালো লাগা, খারাপ লাগা বা মিশ্র একটা অনুভূতি আপনার আছে রেডিওকে নিয়ে। সবকিছু মিলিয়ে কমিউনিটি রেডিও, বিশেষ করে Radio Mahananda নিয়ে আপনার কোনো অনুভূতি আছে কিনা বা কোনো বিশ্লেষণ আছে কিনা?
জি, রেডিও মহানন্দাকে নিয়ে তো অবশ্যই একটা বিশ্লেষণ আছে। আমি একসময় ধারণা করতাম যে কমিউনিটি রেডিও সংখ্যা মনে হয় অজস্র, মনে হয় ৬৪টা জেলায় ৬৪টা অথবা তার চেয়েও বেশি। কিন্তু পরে দেখলাম যে মাত্র ১৮টি কমিউনিটি রেডিও। তো সেই ক্ষেত্রে আমার কাছে একটু অবাকই মনে হলো, কারণ কমিউনিটি রেডিওর সাথে আসলে অন্য কোনো কিছু তুলনা হয় না, কারণ এটার যে উদ্দেশ্য যতটা জানতাম সেটার সাথে অন্য বেসরকারি রেডিও আসলে মেলানোটা ঠিক হবে না। এটা বিশেষ স্পেসিফিক উদ্দেশ্যে, স্পেসিফিক কমিউনিটির জন্য অনেক চিন্তা ভাবনার ফলশ্রুতিতে এই কমিউনিটি রেডিও। তো সেক্ষেত্রে আমি বলবো যে সংখ্যাগত দিক থেকে আমি একটু নিরাশ হয়েছি যে মাত্র ১৮টি। আর দ্বিতীয় যে বিষয়টা আমাকে খুব অবাক করেছে সেটা হচ্ছে এরকম একটি জায়গায় একটি রেডিওর মধ্য দিয়ে যে এত কিছু করা যায়, এত কার্যক্রম করা যায়, সেটা আমাকে খুব অবাক করেছে। বিশেষত একটা কালচারাল টিম, একটা Chapainawabganj এর মতো জায়গায় থেকে অনেক কিছুকেই একত্রে নিয়ে আসার যে একটা সুতীব্র প্রচেষ্টা, এটা আমাকে অনেক ভালো লেগেছে।
আপনি Chapainawabganj এ ইতিমধ্যেই ঘুরেছেন, আম গাছের আম ধরেছেন আর কি, আম পেড়ে খেয়েছেন, আম বাগানের বাতাস নিয়েছেন পরিবার সহ, এবং Chapainawabganj এর ঐতিহ্য বা ঐতিহাসিক নিদর্শন এই জায়গাগুলো পরিদর্শন করেছেন। কি দেখলেন আম বাগানে গিয়ে, কি অনুভূতি তৈরি হলো, আপনার ফ্যামিলি মেম্বাররা কি বলল, এটি যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
হ্যাঁ, আমবাগানের যে বিষয়টা, এটা আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা আসলে এটাকে এখান থেকে আমরা আরো ডাইভার্সিফাইড প্রোডাক্টে যেতে পারি। আমরা এমন কিছু প্রকল্প বা এমন কিছু অ্যাক্টিভিটিস করতে পারি যেটার ভিতর দিয়ে আমাদের আরো অনেক বেশি মূল্য পেতে পারি। আমরা রপ্তানিতে এমনভাবে যেতে পারি যে দেখা যাচ্ছে Mango বার, আরো অনেকগুলো আইটেম আছে, এগুলো যদি আমরা আরো গবেষণার মাধ্যমে আমাদের এই পুরো আমবাগানটাকে শতভাগ, আমরা যেটাকে বলি ম্যাক্সিমাম ইউটিলাইজেশন অফ রিসোর্সেস, সেই জায়গাটা আমরা পৌঁছতে পারি, তাহলে আমার মনে হয় যে অনেক ভালো হবে। আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে আমবাগানে সাথী ফলের একটা ব্যাপার। তাই এই জায়গাটা আমার জানা ছিল না, এটা এবার নতুন জানলাম যে আমবাগানে ছায়া অনেকগুলো গাছ হয় এবং সেগুলো অনেক এক্সপেন্সিভ, মানে ইন that sense যেগুলো হেলদি ফুড, সবকিছু মিলিয়ে ভালো লেগেছে।
আপনি বড় বড় আম গাছ দেখে আসছেন। এখন বিজনেস কনসেপ্ট হিসাবে কিছু বাগান আপনাকে নিশ্চয়ই আপনি পরিদর্শন করেছেন। আজকাল ছোট বাগান হচ্ছে, মানে ঘন ঘন এবং ছোট গাছ হচ্ছে। এইটি দেখার সুযোগ হয়েছে কিনা?
জি, দুটোই দেখার সুযোগ হয়েছে, বড়টাও দেখার সুযোগ হয়েছে, ছোটটাও দেখার সুযোগ হয়েছে। তবে আমার কাছে যেটা মনে হয়, আমাদেরকে এখন আসলে আরেকটু, যেহেতু সারা পৃথিবী এখন হেলথ কনসার্ন, অনেক বেশি হেলথ কনসার্ন, আমরাও অনেক বেশি স্বাস্থ্য সচেতন হয়ে উঠছি ক্রমশ। সেক্ষেত্রে কীটনাশক ব্যবহারের পরিমাণটা যতটা সম্ভব কমিয়ে নিয়ে এসে বালাইনাশকের দিকে ঝুঁকে পড়া এবং পাশাপাশি এই যে পুরো প্রসেসটাকে এমনভাবে করা যাতে রপ্তানির জন্য যে বেঞ্চমার্কগুলো দরকার হয়, যে সার্টিফিকেশনগুলো দরকার হয়, সেগুলো যাতে আমরা সার্টিফিকেশনগুলো অ্যাভেল করতে পারি, আমাদেরকে নিজেদেরকে সেভাবে প্রস্তুত করা। আর যারা একান্ত ছোট বাগানি তাদের জন্য তো সরকার রয়েছে, ব্যাংকগুলো রয়েছে, বেসরকারি সংস্থা রয়েছে। আমার ধারণা প্রয়াস এটার পাশে দাঁড়াতে পারে,
হ্যাঁ, এমএফআই হিসাবে প্রয়াস দাঁড়াতে।
দাঁড়াতে পারে। তাতে করে আমার কাছে মনে হয় যে এখানে যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, আমাদের যে রপ্তানি বাস্কেটটা এমনি আমাদের খুব বড় না, সেক্ষেত্রে আমার মনে হয় যে রপ্তানি বাস্কেটটা যাতে ক্রমশ আরো বাড়ানো যায় সেদিকটা আমার নজর দেওয়া।
আমরা যতটুকু জানি Chapainawabganj থেকে এখন বিদেশের বাজারে আম যাচ্ছে এবং সুপার মার্কেটগুলোতে Chapainawabganj এর আম শোভা পাচ্ছে অনেক দেশেই আর কি। এটি আরো বড় হোক, আরো প্রসার ঘটুক, সেটা আমাদের প্রত্যাশা। এক সময় তো Chapainawabganj অঞ্চলে, এই অঞ্চলেই আমের প্রচলনটা বেশি ছিল। এখন গোটা বাংলাদেশের ৩২টি জেলাতে আম হচ্ছে। সেটি আমাদেরই সফলতা, কারণ রেপ্লিকেশন হোক, প্রতিরূপায়ণ হোক, সেটা আমরা চাই। আর আমরা যেমন গতবার পিকেএসএফ এর মাধ্যমে পেস প্রজেক্টের আওতায় আমরা Mango পাউডার করেছি। এই Mango পাউডার এখন কিন্তু অনেকে নতুনভাবে প্রোডাক্ট করছে। আমাদের সেখানেই সফলতা। আমরা আমাদের থেকে অন্যরা আরও এগিয়ে যাক, সেটাই আমার সফলতা, আমাদের সফলতা বলে আমরা মনে করি আর কি। আর কি কি দেখলেন Chapainawabganj এ?
সোনা মসজিদ দেখলাম, স্থলবন্দর দেখলাম, তোহাখানা দেখলাম, আরো বেশ কিছু জিনিস দেখলাম। কিন্তু যেই জায়গাটা আমার খুব কষ্ট লাগলো, খুব কষ্ট লাগলো, সেটা হচ্ছে আমরা নদীমাতৃক দেশ, তো নদীমাতৃক দেশ, এই রেডিওটির নাম Radio Mahananda, মহানন্দা নদীকে ঘিরেই Chapainawabganj, সেই মহানন্দা কিন্তু ভালো নেই। এই যে ভালো নেই, এই বিষয়টাকে আমাদেরকে ভাবায়, আমাদেরকে এই বিষয়টা কাঁদায়। আমার তো মনে হয় যে আমরা যদি সবাই ভাবি, আমরা সবাই এই বিষয়টা নিয়ে অনুভব করি, তাহলে মহানন্দার কিছু না কিছু পরিবর্তন নিশ্চয়ই হবে। এটা কি খুব অসম্ভব নদীটাকে বাঁচানো? আমার মনে হয় না। কারণ আমরা জানি বাংলাদেশে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক বড় ধরনের কাজ হয়েছে, এই ধরনের বিপ্লবাত্মক ঘটনা ঘটেছে যে সবাই মিলে একটা জায়গায় যদি দাঁড়ায় যে মহানন্দাকে আমরা বাঁচাবোই, মহানন্দাকে আমরা সুস্থ স্বাভাবিক নদীতে পরিণত করব, আমার মনে হয় এটা হচ্ছে Chapainawabganj বাসীর জন্য হচ্ছে ভালো সুখবর কিছু হতে পারে না।
অবশ্যই, কারণ পানির আধার, জলাধার বা পানির উৎসগুলোকে তো আমাদের বাঁচিয়ে রাখতে হবে। নদী তো অন্যতম একটা জায়গা পানির আধারের জন্য বা পানি সংরক্ষণের জন্য।
তো আপনার কথার সাথে আমারও ভালো লাগার জায়গা যে আপনি আসল জায়গাটাই আমাদের শ্রোতাদেরকে বলছেন বা Chapainawabganj বাসীর সামনে তুলে ধরছেন। আশা রাখি আমরা সবাই মিলে আমার এবং আমাদের পরিবেশ রক্ষা করতে, নিজ নিজ পরিবেশ রক্ষা করতে নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করব আমরা। শ্রোতা বন্ধু, আমরা আমাদের অতিথি হোসেন মোহাম্মদ জাকিকে নিয়ে আপনাদের সাথে আছি। আমরা দ্বিতীয় পর্ব আপনাদের সাথে আছি। আপনি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। আমি যতটুকু শুনেছি অনেকগুলো উন্নয়ন সেক্টরের কাজে বা উন্নয়ন সংগঠনের কাজের সাথে আপনি যুক্ত হয়েছেন। আপনার গবেষণার কাজ হিসাবে বা আপনার কলামিস্ট হিসাবেও আপনি বিভিন্ন বিষয় নিয়ে উন্নয়ন সংগঠনের সাথে কাজ করেছেন, উন্নয়ন অ্যাক্টিভিটির সাথে। Chapainawabganj এ এসে প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির কিছু অ্যাক্টিভিটি নিয়ে আপনার সাথে আমার বা আমাদের সহকর্মীদের আলাপ হয়েছে। সবকিছু মিলিয়ে আগামীর যে উন্নয়ন সংগঠন, সেই উন্নয়ন সংগঠনকে আপনি কিভাবে দেখছেন বা উন্নয়ন সংগঠন আগামীর পথটা কি, কোন দিকে এগোচ্ছে আর কি, উন্নয়ন সংগঠনের কাজ বা অ্যাক্টিভিটিগুলো?
আমার কাছে মনে হয় যে এখানে অনেক আশার আলো আছে। অনেককেই দেখছি ঘুরে দাঁড়াচ্ছে, অনেকেই মনে করছে যে আমাদের যেসব বিষয়ে স্বাস্থ্য ঝুঁকি আছে, নিরাপত্তা ঝুঁকি আছে, এগুলো নিয়ে আমাদের কাজ করা উচিত। আগের থেকে অনেক বেশি সাড়া পাওয়া যাচ্ছে। যেমন আমরা যখন খুব ছোটবেলায় শুরু করি ব্লাড ডোনেশন ক্লাব, যখন ব্লাড দেওয়ার মতো ক্যাপাসিটি হয়নি, কিন্তু বড় ভাইরা মেম্বার করে নিয়েছে, সদস্য করে নিয়েছে। এই সদস্য হওয়ার যে অনুভূতি, সেখান থেকে পরবর্তীতে নিয়মিত রক্ত সংগ্রহ করা, রক্ত সংগ্রহে উৎসাহী করা, একই সাথে সায়েন্স ক্লাব করেছি। সায়েন্স ক্লাবের মধ্যে দিয়ে আমাদের অনেক সায়েন্টিস্ট আবির্ভাব ঘটেছে। তাই এই বিষয়গুলো থেকে আমি বুঝতে পারি যে ভালো কাজে হয়তো একটু কষ্ট হবে প্রাথমিকভাবে, কিন্তু সেটা একটা সময়ে এসে আপনি অনেকের সাপোর্ট পাবেন, সমর্থন পাবেন। তো সেক্ষেত্রে প্রয়াসের যে কাজটুকু আমি ঘুরে ঘুরে দেখলাম, আমার অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে কৃষি নিয়ে যে কাজগুলো, প্রতিটা আলাদা আলাদা করে নিরাপদ সবজি নিয়ে কাজ করা, এই নিরাপদ সবজি যে আসলে কত বড় একটা বিষয়, আমাদের যে একটা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে থাকা একটা জনগোষ্ঠীকে নিরাপদ সবজির সাথে পরিচয় করিয়ে দেওয়া। যদিও অনেকে মনে করে যে না, এটা তো হয়তো একটু ব্যয়বহুল বা এটা সংগ্রহ করা অনেক কঠিন, কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি আপনার স্বাস্থ্যের জন্য সর্বোচ্চটা কি করবেন না? আমরা তো কত আজে বাজে জিনিস অনেক বেশি টাকা দিয়ে কিনে খাই বা অনেক অপ্রয়োজনীয় বিষয়ে টাকা খরচ করি। তো সেক্ষেত্রে আমরা যদি একটু সচেতন হই, নিরাপদ সবজিটা সংগ্রহের দিকে আমরা একটু সচেষ্ট হই, তাতে মনে হয় যে আমাদের পরিবার তো অনেকটা স্বাস্থ্য ঝুঁকি থেকে বেঁচে যাবে। আর প্রয়াসে আরও যে বিষয়গুলো আমাকে অনেক ভালো লেগেছে সেটা হচ্ছে প্রয়াস সজনে পাউডার দেখলাম তাদের করা, এটা তো বেশ একটা স্বাস্থ্যকর প্লাস মধু। তো এই যে জায়গাগুলো আসলে বিনিয়োগ করতে অনেক জায়গা আছে, একজন কোথায় বিনিয়োগ করবে, সুচিন্তিত যে বিনিয়োগের জায়গাগুলো যেখানে জনবান্ধব এবং যেখানে বৃহৎ জনগোষ্ঠী সম্পর্কিত এবং অনেক বেশি উপকৃত হওয়ার সুযোগ রয়েছে। আমার মনে হয় এই জায়গাগুলো আমাদের প্রয়াসের পাশে থাকা উচিত এবং আমরা সবাই মনে করি যে এই ধরনের কনসার্নগুলো যাতে সাস্টেইন করতে পারে, যাতে তারা কোনো বাধার মধ্যে না পড়ে বা বাধার মধ্যে পড়লেও সম্মিলিত আমাদের যে নাগরিক জনগোষ্ঠী আছে তাদের পাশে দাঁড়াবেন, যাতে তারা এই ধরনের কাজগুলো চালাতে পারে এবং ভবিষ্যতে যাতে অন্যরাও এই পথ অনুসরণ করতে পারে, এটা আমার প্রত্যাশা।
আমরা আপনার কাছ থেকে শুনছিলাম। আপনি কলামিস্ট হিসাবে যে কাছে অন্যদের কাছে আপনার পরিচয় আছে, তো কোন কলম লেখায় আপনি বেশি মানে আপনাকে ভালো লেগেছিল, যে এই কলম লেখাটা আপনাকে পরবর্তীতেও একটা ভালো মোশন দিত বা কেউ বললে ভালো লাগতো যে হ্যাঁ, এইটা আমার সেরা কলম লেখা, এরকম কিছু আছে কিনা?
হ্যাঁ, অনেকগুলোই আছে। তার মধ্যে কালের কণ্ঠে যেমন একসময় ঢাকার অতিথি ছিল, ইতিহাস ঘুরে দেখা ছিল, জয়িতা ছিল। জয়িতার ক্ষেত্রে যেটা হয় যে একজন নারী, উনি অনেক স্ট্রাগল করে উঠে এসেছেন। ওনার যখন ইন্টারভিউটা আমি নেই তখন উনি প্রথমে একেবারেই সহযোগিতা করতে চাচ্ছিলেন না। ওনার মনে হচ্ছিল যে ওনার পরিবার এটা জানলে উনি আরো বেশি ঝামেলায় পড়বেন। কিন্তু পরবর্তীতে যখন এটা পত্রিকায় প্রকাশ পায় এবং উনি একটা পুরস্কারও পান, তখন আমার খুব ভালো লেগেছে যে যিনি একেবারে আগ্রহী ছিলেন না। আর আরেকটা জায়গায় বেশ আমার এখনো স্মৃতি আলোড়িত করে, সেটা হচ্ছে ঢাকার অতিথি। ওই সময় বিদেশ থেকে আসা ছাত্র, বিদেশ থেকে বিদেশি কোনো বড় মাল্টি ন্যাশনাল সিইও, এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে ইন্টারভিউ করতে গিয়ে একজন ছিলেন সিঙ্গারের মার্কেটিং ডিরেক্টর। উনি আমাকে খুব করে বকছেন যে তোমাদের এখানে রাজশাহীতে আমি যাই, Chapainawabganj যাই, ওখানে আম এত ওয়াস্টেজ হয়, তোমরা তো এটাকে শতভাগ কাজে লাগাতে পারো। তখন আমার কাছে মনে হলো যে একজন বিদেশি আমাদের দেশ নিয়ে খুব কনসার্ন। আমার খুব ভালো লাগলো যে আসলে আমরা তো এটার মূল্য দেওয়া উচিত।
অবশ্যই। আপনি বিভিন্ন রিসার্চ কাজ করে থাকেন বা গবেষণা করছেন, কোন গবেষণা কাজটি আপনাকে এখনো মনে ধরে আছে আপনার?
এটা যদি বলি তাহলে ফুলের অর্থনীতি বিষয়ে একটা কাজ করেছিলাম আমি। তো সেখানে দেখা যাচ্ছে যে টিস্যু কালচার ল্যাবে যে আমাদের যে ফুলটাকে ব্যাপক আঙ্গিকে ছড়িয়ে দেওয়া যায়, যেখানে আমাদের কস্টলি অনেক যে ফুলগুলো, সেক্ষেত্রে টিস্যু কালচার ল্যাবের আমরা সহযোগিতা নিতে পারি। এই ফুলের অর্থনীতি কাজ করতে গিয়ে আমার কাছে মনে হলো যে আমাদের এই জায়গাটায় অনেক কাজ করার আছে এবং এই জায়গাটা একটা চমৎকার জায়গা।
এই ফুলের অর্থনীতি কাজ করতে গিয়ে বা টিস্যু কালচার নিয়ে কাজ করতে গিয়েছিলেন, এটা কারা, কোন জায়গায় এটা বেশি কাজটা হচ্ছে এবং কাদের মাধ্যমে এই কাজটা হচ্ছে?
এটা বেশ কিছু বেল্ট আছে, সেটা যশোরের একটা বেল্ট আছে, সেই বেল্টে এক ধরনের ফুল হয়, আবার সাভারের দিকে একটা বেল্ট আছে, সেই বেল্টে আরেক ধরনের ফুল হয়। এখানে যেটা আসলে প্রয়োজন আমি যেটা মনে করি সেটা হচ্ছে সমন্বয়ের বেশ ঘাটতি আছে। এবং আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা রাষ্ট্রীয় পর্যায়ে সেটা হচ্ছে ডাটাবেজের সমস্যা। আমরা কোনো কিছু গবেষণা করতে গিয়ে পূর্ণ ডাটা, সঠিক ডাটাটা খুঁজে পাওয়া যায় না যে আমার বেঞ্চমার্কটা কী হবে, আমি কোত্থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব। সেই জন্য আমার কাছে মনে হয় যে সর্বাগ্রে প্রয়োজন একটা ডেটাবেস, সেটা যে কোনো প্রোডাক্টেরই হোক, আমরা সব প্রোডাক্টে আমার কাছে মনে হয় যে আমাদের ডেটাবেসটা যদি প্রপার না হয়, I mean পরিসংখ্যানগত যেই সংখ্যাগুলো, পরিসংখ্যানগত যেই উপাত্তগুলো, সেগুলো যদি সুচারুভাবে সঠিক জায়গায় সঠিক সময়ে না পাওয়া যায়, তাহলে পরবর্তী গবেষণা করাটা ভীষণ কঠিন হয়ে পড়ে।
অনেকক্ষণ আপনার সাথে আলোচনা হলো, আমাদের যাওয়ারও সময় হয়ে গিয়েছে। পারিবারিক কিছু প্রশ্ন আপনাকে করতে চাই, করব?
জি অবশ্যই।
নিশ্চয়ই আপনি বিবাহিত, আমরা জানি আর কি। কখন বিয়ে করেছেন?
2001 সালে।
এই মুহূর্তে পরিবারের সদস্য সংখ্যা কত?
আমার বড় ছেলে, তারপর হচ্ছে মেয়ে, তারপর হচ্ছে আবার ছেলে, মানে হচ্ছে দু ছেলে এক মেয়ে।
আপনার দুজন, মোট পাঁচজন পরিবার আর কি।
জি জি।
আপনার অবসর সময়টা আপনি কিভাবে কাটান?
অবসর সময়টা আসলে কিভাবে কাটায় এটা বললে আমার আসলে ওইভাবে আমি অবসর পাই না। কেন পাই না অবসর? কারণ ওই আমার অবসর এবং আমার লেখা দুটা সমার্থক হয়ে গেছে। তো ফলে আমি আলাদা করে যাই করি সেটা আমার কোনো একটা পারপাসিভলি করি। হয়তো দেখা গেল যে কোনো ডকুমেন্টেশনের কাজ করছি, সেটার জন্য ওই সিনেমাটা দেখা হচ্ছে, মানে সময় তো খুব কম, সেক্ষেত্রে আসলে আলাদা করে অবসরটা কখনো ওইভাবে ভাবা হয় না।
আমরা আগেই বলেছি যে আমরা শেষ পর্যায়ে আছি, তো আমাদের সময় শেষ হয়ে এসছে। যেতে যেতে আমাদের শ্রোতা বা আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন কিনা, রেডিও মহানন্দার ব্যাপারে কিছু বলবেন কিনা, অথবা কমিউনিটি রেডিও নিয়ে আপনি কি ধরনের স্বপ্ন দেখেন, এই বিষয়টা আলোচনার মধ্য দিয়ে আমরা শেষ করব আজকে।
হ্যাঁ, কমিউনিটি রেডিও নিয়ে আমার একটা স্বপ্ন তো আছে। সেটা এরকম যে আমাদের যে সোশ্যাল মুভমেন্টগুলো, আমাদের যে সোশ্যাল প্রবলেমগুলো, এই সোশ্যাল মুভমেন্ট এবং সোশ্যাল প্রবলেম দুটাকেই আমরা কমিউনিটি রেডিওকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারি। কীরকম? মনে করেন যে কোনো একটা অঞ্চলে একটা বড় ধরনের সমস্যা আছে, এই সমস্যাটা কোনোভাবে সলভ করা যাচ্ছে না, কিন্তু যখন সেই অঞ্চলের অনেকেই সেটাতে একমত হবেন এবং এই কমিউনিটি রেডিও একটা খুব বড় মাধ্যম, যেটার মাধ্যমে আমরা দেশ বিদেশে সেই সমস্যার কথা, সেই জনগোষ্ঠীর কথা, সেই বিষয়াদির কথা আমরা জানাতে পারি। এবং এই যে জানানোর যে একটা বড় প্ল্যাটফর্ম, এটাকে আমরা যতটা ইতিবাচকভাবে ব্যবহার করতে পারবো, আমার মনে হয় কমিউনিটি রেডিও ততই শনৈ শনৈ উন্নতি হবে।
শ্রোতা বন্ধু, আমাদের সাথে আজকের অতিথি ছিলেন, গত পর্বেও আমাদের অতিথি হিসাবে ছিলেন হোসেন মোহাম্মদ জাকি, কলামিস্ট, রিসার্চার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট। উনি ঢাকায় থাকেন। Chapainawabganj এসেছিলেন আমকে দেখতে, Chapainawabganj কে দেখতে। সব মিলিয়ে ওনার যে আগ্রহ, সেই আগ্রহের জন্য আমরা Chapainawabganj এর পক্ষ থেকে, রেডিও মহানন্দার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে নিশ্চয়ই আবারও আসবেন, Chapainawabganj কে মনে রাখবেন, রেডিও মহানন্দাকে মনে রাখবেন, কমিউনিটি রেডিওকে মনে রাখবেন এবং ওনার কলমের মধ্য দিয়ে Chapainawabganj এর Gomvira সহ যে কালচারাল বিষয়গুলো আছে সেগুলো প্রকাশিত হবে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
রেডিও মহানন্দাকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
শ্রোতা বন্ধু, আমরা দুটি পর্বে এবং আজকে সর্বশেষ কথা বললাম হোসেন মোহাম্মদ জাকি, আমাদের অতিথি, যিনি কলামিস্ট, রিসার্চার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ঢাকায় থাকেন। আমরা আজকের মতো কাছে থেকো বন্ধু অনুষ্ঠানটি শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী কোনো এক পর্বে আবারও আমি মোহাম্মদ হাসিব হোসেন আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনাদেরকে আরও এক নতুন অতিথির সাথে পরিচয় করিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।